কোনো দোষে খালি মারইন আর গালিয়াইন। একদিন কো আমারে মাথাত, খালি মাথাত বাড়িয়াইবা, আর কিছু না। আর মাথাত বাড়িয়ানোর আমি একদিন কো আত দিছি, আত ফাটিয়া গেছে গিয়া, ওলা জুরে জুরে তাইন মারে। একদিন কো কাফরেঙ্গা মরিচ ঘষিয়া আমার মুখে উঠে দিছে।
মুল্লাগঞ্জ বাটইয়ায় সৎ মায়ের হাতে ব্যাপক নির্যাতিতর পাশাপাশি ফুটন্ত গরম জল দ্বারা আক্রান্ত মেয়ে। শেষ পর্যন্ত লালঘরেটাই হলো বহু চর্চিত সৎ মা সুলতানার। গায়ের জোর এবং গোষ্ঠীবল দেখিয়ে মামলা প্রত্যাহার করানোর জন্য হুমকি প্রদান সৎ দুই মামার। শুনতে অবাক লাগছে অনেকেরই, কিন্তু বাস্তবেই ঘটেছে তাই। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার থানার আওতাধীন মোল্লাগঞ্জ বাটইয়া গ্রামের বুরহান উদ্দিনের চার ছেলে তিন মেয়েকে রেখে স্ত্রীর মৃত্যু হলো প্রায় 10-12 বছর পূর্বে। এতেই ঘটে বিপত্তি। স্থানীয় সেঙ্গারি জিপির পিঙ্গরগুল গ্রামের সুলতানা বেগমের সঙ্গে পুনরায় বিবাহ হয়, কিন্তু বুরহান উদ্দিন বৃদ্ধ বয়সের লোক হওয়ায় ওই মহিলা নিজের স্বামী সহ সব ছেলে মেয়েগুলোর উপর সবসময় বিভিন্নভাবে নির্যাতন চালাতো বলেই সংবাদ মাধ্যমে অভিযোগ তোলেন সৎ ছেলে মেয়েরা। তারা আরও বলেন যে এ ব্যাপারে একাধিকবার স্থানীয় মাতব্বরদের মাধ্যমে বিচার প্রার্থী হলেও কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত ছেলেরা রোজগারের উদ্দেশ্যে বাইরে চলে যায়। দুই মেয়ের অন্যত্র বিয়ে দেওয়া হয়। ঘরের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে নবম শ্রেণীর ছাত্রী শাহরানা পারভিন বৃদ্ধ বাবার দেখাশোনা করত। তাকেও একাকিত্বের সুযোগ নিয়ে অস্ত্রশস্ত্র হাতে প্রাণে মারার চেষ্টা করত সৎমা সুলতানা। এমনকি গত 4 নভেম্বর হঠাৎ পিছন দিক থেকে সৎমা ফুটন্ত গরম জল দিয়ে শাহানারার গায়ের উপর ঢিল ছোড়েন। এতেই শাহানারার শরীরের বেশ কিছু অংশ সম্পূর্ণ পুড়ে যায়। সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন জড়ো হয়ে শাহানারাকে হাসপাতালে প্রেরণ করেন। পরে নিলামবাজার থানায় সৎমাকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন ছেলে খসরুল হক। সঙ্গে সঙ্গে পুলিশ বিষয়টি তদন্ত করে সুলতান বেগমকে গ্রেপ্তার করেন, জেল হাজতে পাঠিয়ে দেন। কিন্তু বর্তমানে গায়ের জোরে গোষ্ঠী বল দেখিয়ে মামলা প্রত্যাহার করানোর জন্য বিভিন্ন হুমকি প্রদান করে যাচ্ছেন সৎমার ভাই মইজুল ইসলাম, নজমুল ইসলাম। এই ব্যাপারে সম্পূর্ণ নিরাপত্তার সুবিচার পাওয়ার উদ্দেশ্যে করিমগঞ্জ পুলিশ প্রশাসন সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন হতভাগা শাহনারা পারভিন, ভাই খসরুল হক, আছাবুদ্দিন প্রমুখ।
নাম কিতা?
আমার নাম শাহানারা পারভিন।
শাহানারা পারভিন।
আমি ক্লাস 9-এ পড়ি।
আপনি কিতা কইবা, কিতা অভিযোগ আপনার?
আমারে খালি ওলা মারইন, বিনা কোনো দোষে খালি মারইন আর গালিয়াইন। একদিন কো আমারে মাথাত, খালি মাথাত বাড়িয়াইবা, আর কিছু না। আর মাথাত বাড়িয়ানোর আমি একদিন কো আত দিছি, আত ফাটিয়া গেছে গিয়া, ওলা জুরে জুরে তাইন মারে। একদিন কো কাফরেঙ্গা মরিচ ঘষিয়া আমার মুখে উঠে দিছে, 2 দিন দিছে। আর একদিন গরম জলও ঢালিছে। তারপরে কালকে সোমবারে হিরিয়া সকালে ঘুম থেকে উঠিয়া বইছি, স্কুলে আইতাম রেডি হইয়া। বাদে তাইন পিছ থেকে আনি আমারে গরম পানি দিলাইছইন। বাদে আমি চিক দিছি, আর বাদে কিচ্ছু বুঝ পাইছি না। বাদে বাই গেছি না, কিচ্ছু বুঝ পাইছি না।
আর তাইন কে, কার কথা কইরায়?
মা, তাইন আমার মা।
মানে মা কইতে সময়, মানে আমরা গাঁও হাতর মা কইন?
জি।
তে এখন মানে সোশ্যাল মিডিয়ার লাইনে তুমি কিতা কইতে চারায় এখন ইয়ে আরে? আচ্ছা, এখন মানে কিতা, কেস হইছে নি বা কেস দিছলায় নি?
জি।
মানে তোমার যে সৎ মা যে তান বিরুদ্ধে মানে কেস দেওয়া হইছে নি?
জি।
কেস দেওয়ার পরে মানে এখন বর্তমানে যে আমরা মিডিয়াটা কিলায়, মানে উদ্দেশ্যটা কিতা?
উদ্দেশ্য খালি হন থাকি ফোন মারিয়া ধমকি দেওয়া হয়, আমার ভাইয়াইন্তরে জেলো নিতা গিয়া।
ধমকি দেন?
দিলাইতে, জি।
তে ধমকিটা খেয়ে দেন? কারা ধমকি দেন? এরা কারা? মানে
মামা, সৎমার ভাই।
সৎমার ভাই আয়।
জি।
আচ্ছা, আচ্ছা। নাম?
নজমুদ্দিন আর মানিক উদ্দিন।
তো তারা মানে তোমারে হুমকি দিতরা, মানে মারবা ধরবা, ওটা কইতরা নি না কিতা?
যে আমার ভাইয়াইন্তর গেছে ফোন মারিয়া, জেলো নিবা গিয়া, ইতা করলা কেনে, কেস দিলা কেনে, ওটা।
তে এখন তুমি মানে কিতা কইতে চারায়?
আমি সারা দেশবাসীর কাছে চাই, আমার ন্যায়ের বিচার চাই। আমি কিতা মেয়ে অইলাম করি অত বড় অপরাধ করলাম? তো আমার উপরে করতে, অত্যাচার আমার উপরে করতা। আমি সব বার্তা ছাত্রছাত্রী ভাই বোনরে কইয়ার আমার ন্যায়ের বিচার চাই, আপনাইন্তে থুড়া আমারে সাহায্য করউক্কা।
আমার নাম রইসুল হক, আমি ঈদগাহ স্কুলে পড়ি সিক্সও। আমার মায়ে একদিন ওলা পাখানিত গেছিলাম গি করি, মারছইন, ঠিক মতো ভাত দেইন না, মারইন, কাম করলেও মারইন, না করলেও মারইন, ঠিক মতো ভাত দেইন না। আর একদিন আমার মাথা বাউলি দিতে মানে মাথা ফাটাই গেছে। এর বাদে আরেকদিন ভাত তো ধান ফুরিয়া ভাত দিছইন, ভাত খাইতাম।
আপনি কিতা কইবা?
আমি তো যে মাইর খাইছে, যার জ্বলিছে তার বড় ভাই। আমি আর কিতা কই? আমার সোনার লাখান বইন মরি গেছে। এগুর জিন্দেগি কিতা অইতো না, এটা আমি বুঝবাই না। ধরে লইয়া দৌড়াইতে দৌড়াইতে আমরা পরেশান। আমরা কানো যাইতাম, কিতা অইতো, কিছু বুঝবাই না। আমরারে সবে সাহায্য করতাম।
এখন মানে বর্তমানে আপনারার মানে কিতা অসুবিধা বর্তমানে?
এখন বর্তমানে মনে করেন বইনর যেদিন অ্যাক্সিডেন্ট অইছে, বইনতরে আগে থাকি বাক্কা সিতম দিয়া আওয়া ওর মাইর পিটও বহুত কিছু অইছে। আর বইনতে ডরাইয়া আমরা কেউরে কইছইন না। আর বাপরে কওয়ার পরে বাপে ইটার বিচার চাওয়াত গেলে বাপরে হুমকি দেইন, তুমিও বেটিরে লইয়া খাইবা, নাইলে তুমারে জেলর ভাত খাবাই দিমু। ওরকম মাত, বাপর মুখ ওরকম বন্ধ করিছইন, আর ওরকম নির্যাতন করতা। আমার হাতন মার দুই ভাই আছইন, একজনর নাম অইলো গি নজমুল ইসলাম আর একজনর নাম অইলো গি মইজুল ইসলাম। নজমুল ইসলাম বর্তমানে তাইন পাথারকান্দিত থাকইন, তানর বউর বাসাত, তানর বাড়ি অইলো গিয়া ফিঙ্গরগুল।
আর মইজুল ইসলাম তাইন ভিঙ্গরগুল তখন, কিন্তু তাইন বর্তমানে ডিমাপুর আছইন, বাড়িত আইলা কিনা তা জানি না, কিন্তু শুনছি ডিমাপুর আছইন। ও যেদিন ঘটনা অইলো, এদিন আমি ঘরো আছলাম। সকালে আমি চিৎকার শুনছি, ওলা চিৎকার শুনছি যে চিৎকার শুনি আমি ঘুমো থাকি উঠি গেছি। উঠিয়া গিয়া দেখছি বনির পুরা শরীর, এদিকে পুরা শরীর ভিজা। আমি হাত দিয়ে দেখছি একদম গরম। দেখার সাথে সাথে পরে মনে করইন কিতা করতাম না করতাম, নিজের মাইন্ডে কিচ্ছু কইছে না। ও পরে তাইরে লইয়া আমরা হসপিটাল গেছি। আর তারার উপরে তো মনে করেন এর আগে তো বহুত নির্যাতন হইছে, আমরা শুনছি না সব কিছু, মানে অখন আমরা শুনি আর সব কিছু যেন ওরকম ওরকম হইছে।
আপনার বইনে কোন ক্লাসো পড়ে?
ক্লাস 9, ঈদগাহ স্কুল।
মানে বর্তমানে স্কুল ছাত্রী?
জি, স্কুল ছাত্রী। ও বেটির কারণে তাই স্কুলে যাইতে পারে না, তাইর কাম কাজ করিয়া তাইরে খাবাইয়া দিয়ার পরে স্কুলে যাওয়া লাগে। ও ওটা করিয়া অতদিন থাকি তারা আছে। আমরা শুনি না করি মনে করেন ইজ্জতর ডরে বনিন্তে কিচ্ছু কইন না, হয়তো মানষে কইবা বলে হাতন মা হিসাবে আমরা নির্যাতন করিয়ার, ও হিসাবে বনিন্তে কিছু মাতইন না, নির্যাতন সহ্য করিয়া আইতরা। প্রায় আমরার লগে ইলা অইছে, আমরা বাইরে থাকি, মজদুর মানুষ, বাইরে থাকি কাম কাজ করি খাই। আমরা বাড়িত আওয়ার পরে কোনোদিন খানি ঠিক মতো পাইছি না। আমরা সকালকুর ভাত 12টা, 1টা, 2টার সময় খাইছি কোনোদিন, তারপরেও আমরা কোনো অভিযোগ করছি না, কইলে আমরা মার মতো মা, আমরা পুরা মার যতক্ষণ সম্মান অতক্ষণ আমরা দিয়া যাই, একদিন তো চোখ তুলা মারিও চাইছি না। আইজ দেখুন আমার বনিরে মারার চেষ্টা, গেছে সোমবারে আমার বনির উপরে জল ঢালিয়া বনিরে জানে মারার চেষ্টা করছইন। আমি চিৎকার শুনিয়া উঠিয়া গিয়া আমার বইনরে তার হাত থাকি বাঁচাইছি, বাঁচাইয়া আমি আমার হসপিটালো লইয়া গেছি। অখন হইল গিয়া।
এখন বর্তমানে আপনারার হাতন মা কই?
বর্তমানে হাতন মা মনে করেন আমরা কেস দিছিলাম, হাতন মারে পুলিশ স্টেশনও নিয়া তাইন তাইন চালান দিছইন। আর নিলামবাজার পুলিশ স্টেশনর কর্মকর্তা যারা আছইন, সবরদেরকে অনেক ধন্যবাদ, তাইন তাইন আমরারে বহুত সাহায্য করছইন। স্যার যা আছইন, সবেও সাহায্য করছইন, আমরারে মদত করছইন, ধন্যবাদ। অখনকু আমরা ওটা চাই যে আমার বনির বিচারটা একদম সত্যি বিচারটা যেটা হয় ওটা পাই। আর আমি মাননীয় আদালতর কাছে ওটাও চাই বা সিএম যারা বড় বড় অফিসার অকল আছইন সবর কাছে আমরা ওটাও চাই যে আমরা হকর বিচারটা যেন পাই। এখন তো কেস দেওয়ার পরে মনে করেন এখন তো জেলো লইয়া গেছইন গি তারা, স্যার অকলে যেন দিবার দিলাইছইন। অখন তো আমার উপরে খুব বেশি হেমার আর ধমকি আর যেন আমারে কেস করি দিবার, জেলো হারাই দিবার, ওরকম ধমকি আর। আমি কিতা করতাম? দুনিয়ার যত মানুষ আছে সবে আমার খান্তা দেখিয়ে দিতে, প্রশাসনের কাছে রিকোয়েস্ট, আমার ওটা ন্যায় বিচারটা করি দিতায়।
আপনার পরিচয়?
আমার পরিচয় হইল গিয়া সিঙ্গারিয়া জিপির 1 নম্বর ওয়ার্ডের, নাম হইল গিয়া সাবুদ্দিন।
আপনি কিতা কইবা এই ঘটনার ব্যাপারে?
আমি এই ঘটনার ব্যাপারে আমার ফসলে খবর দিছিলা, আমি তারার লগে সহযোগিতা করছি। করলে তারা আমার কথা মতে আসলো ওখানে যে তারা লইয়া আইয়া তোমরা বইনা দুষ করে নিছে, তোমরা আইয়া দেখা দেখি করো, তখন তোমার তারার মনটা একটু ভালো থাকবো। কোনো অবস্থায় আনতাম পারছি না, না আনতে পারায় ও বাদে আইয়া লেরিয়া ছাড়া কইলা, "ইটা ভাই বইয়া বাঁচিয়া লাভ নেই, থানাত এটা ইজা দেবো।" ও ইজা দেবো হইছে, আর তারা তো কোনো অবস্থায় আনা গেছে না। এর লাগি আমিও কইয়ার যে এইটার উপযুক্ত যে বিচার, যেটা পুরা উপযুক্ত বিচার চাই।
এরা কারা? কার কথা কইতরা আপনি?
নজমুল হক আর এমনি মানিক মানিক ডাকইন, ছোট ভাইর নাম হইল নজমুল হক, আর যে হইল গিয়া বড় ভাইর নাম হইল গিয়া মানিক, আব্দুল মালিক। আর নজমুল, আমি পাথারকান্দি গেছি ওখান থেকে, নজমুলর বাসা হইল গিয়া ওখান থাকে তার বউর বাসা ও পাথারকান্দি।
মানে আপনি স্থানীয় মানুষ নি নাকি এখানোর?
না, বর্তমানে না। স্থানীয় এক হিসাবে অন্য মানুষ। তার থেকে আমি একটাও চাই যে আমরা বোনের যে ঘটনা হয়েছে, ঘটনা আমরা বিচার চাই। কিতার লাগি আমরা চোখের সামনে যতক্ষণ হয়েছে, এই বিচারটা আমরা পাই। এসপি হোক, ডিসি হোক, সবার কাছে আমরা এই বিচার চাই, বিচার পাইতে হবে।